এটা দেখেন, এটা কি একশো পার্সেন্ট কটন। যেহেতু গরম, গরমে এই কটন এই ড্রেসগুলা কিন্তু পরে খুবই আরামদায়ক হবে। এবং স্লিপগুলো আপনার থ্রি কোয়ার্টার স্লিপ দেওয়া আছে, খুব সুন্দর। এবং পিছনের পার্টটা হলো এটা, এটা ওড়নাটা দেখেন খুব সুন্দর এই ড্রেসগুলো। এখানে কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, পুরোটা পিন না, কিছু অংশ এমব্রয়ডারি থাকবে, কিছু অংশ বুটিক্সের কাজ করা থাকবে, এরকম আর কি। আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে। তো যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে আমাদের কাছে আপনারা এই ড্রেসগুলো আসলেই পেয়ে যাবেন, একেবারে রিজনেবল দাম। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। প্রত্যেকটার সাথে যেরকম সালোয়ার দেওয়া আছে, আপনারা কিন্তু টু পিস দেখাইলে আবার ভাববেন না যে সব টু পিস, সব থ্রি পিস, যা দেখবেন সব থ্রি পিস। একেবারে এক্সক্লুসিভ ডিজাইন করা, দেখেন এই যে হাতের কাজ করা, দারুণ এই ডিজাইনটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকার। ওড়নাটা দেখেন সুন্দর একটা ওড়না, সালোয়ারও এখানে এগুলো প্রিন্ট করা আছে। সালোয়ারটা কোথায় দাও, দেখেন কত সুন্দর সালোয়ারটাও প্রিন্ট করা আছে। তো যারা নিবেন, আমি আর সালোয়ার দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, জাস্ট জামাগুলো দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। ওর দেন না, একটা একটা করে ধরে দিব তো। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, একেবারে মাথা নষ্ট করার মতো ডিজাইনটা। দেখেন এই যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডলার বসানো আছে, দারুণ ডিজাইন। তো যারা এত সুন্দর এই ড্রেসগুলো নিতে চান তারা চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি নেবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আড়ং বুটিক্সের এই থ্রি পিসগুলো কিন্তু অসম্ভব সুন্দর থ্রি পিস, বানানো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না দেওয়া আছে, সালোয়ারটা হলো এটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। চলে আসবেন আমাদের শপে। যারা আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি নেবেন। দেখেন এই যে দেখেন কত সুন্দর ড্রেসটা, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, ঝাঁকানাকা একটা ড্রেস এবং একশো পার্সেন্ট কটন, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না আছে, প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শপে সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য, মাত্র এক হাজার টাকায়। এক কথায় জলের দামে ফলের রস। খুলে খুলে দাও। দেখেন ওরে আল্লাহ রে, ডিজাইনটা কি, একেবারে মনটা ভরে যাবে যে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর নকশি কাজ করা যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকার। ওড়নাটা অসম্ভব সুন্দর একটা ওড়না, অসম্ভব সুন্দর একটা ওড়না। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকা।
একশো পার্সেন্ট কটন। দেখেন সিম্পলের মধ্যে খুব ভাইরাল একটা ড্রেস এটা, সিম্পলের ভিতরে খুব চাহিদা সম্পন্ন। এখানে মিরর ওয়ার্কের কাজ করা আছে, হাতের কাজ, এবং খুবই এক্সক্লুসিভ। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন, এত সুন্দর এই ড্রেসগুলো এক হাজার টাকা আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলা মাত্র এক হাজার টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইস। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, একেবারে হোলসেল প্রাইস এক হাজার টাকায়। খুবই সুন্দর ওড়নাগুলো, প্রত্যেকটা সুন্দর সুন্দর ওড়না। ওড়নাটা আমার লগে লগে ধরবেন। দেখেন এই যে কত সুন্দর এই ড্রেসটা, একেবারে মন ভরে যাওয়ার মতো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে, একেবারে নিখুঁত কাজ। আর সাথে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। তো যারা নেবেন এত সুন্দর ড্রেস মিস করবেন না, চলে আসবেন আমাদের শপে। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, আমাদের চ্যানেলটা আপনারা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন কি যে জিনিস, এগুলা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে অর্ডারও দিতে পারেন যে ভাই একই কালারের দশটা বিশটা লাগবে, আমরা গায়ে হলুদের জন্য নিব, আমরা কিন্তু আপনাদের দিতে পারবো, কোনো প্রবলেম নাই। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন আড়ং বুটিক্সের এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, খুবই সিম্পল এবং আকর্ষণীয় এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকায়। এগুলা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস হবে, কেউ কিন্তু টু পিস ভাববেন না। সালোয়ারের কাপড় আছে, ভিডিওটা লং হবে দেখে দেখাচ্ছি না, পরে আমরা দেখাই দেব। দেখেন এই যে কত সুন্দর এই ড্রেসটা, মাত্র এক হাজার টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। পিছনের ব্যাক পার্টেও কিন্তু বুটিক্স করা আছে। তো এত সুন্দর ড্রেস এক হাজার টাকা। আর ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড় সড়ো ওড়না, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে, মাত্র এক হাজার টাকা। এই একটা ড্রেস দেখেন, ওরে আল্লাহ রে, ডিজাইন কি, কালারটা অসম্ভব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আর ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন। এই যে এখানে ওড়নায় কিন্তু ঝালট বসানো আছে। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। বিয়ে বাজার মানেই কিন্তু অফার, সবসময় অফার পাবেন, সবসময় অফার পাবেন এবং আপনার ক্লাসিক ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ড্রেসগুলা আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকায়। এগুলা স্থান পরিবর্তন হলে পনেরোশো ষোলোশো টাকার নিচে কোথাও আপনারা পাবেন না, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, অনলি এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ, অনলি এক হাজার টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর ড্রেস বলার বাইরে। দেখেন এখানে কিন্তু সুন্দর স্টোন বসানো আছে এবং আপনার সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের কাছে।
এটা দেখেন পার্পেল কালার, কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে এক হাজার টাকা। তো শেষে আমরা আরেকটু দামি ড্রেস দেখাবো বারোশো টাকা, আমাদের সঙ্গেই থাকবেন, কারণ অনেকের একটু ভালো বাজেট থাকতেই পারে, ডিজাইন আর একটু ভালো চাচ্ছে। আরেকটা কালেকশন আমরা দেখাবো বারোশো টাকার ভিতরে, আমাদের সঙ্গে থাকবেন। এগুলো এক হাজার করে পড়বে, সুন্দর ডিজাইনগুলা। তো যারা নিতে চান অর্ডার করে ফেলবেন আমাদের কাছে। দেখেন কি দিচ্ছি আমরা, মানে কি দিচ্ছি আমরা, ইনশাল্লাহ হাতে না পেলে বুঝতে পারবেন না। আর প্রোডাক্ট ভালো হলে আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, জানি আপনাদের আমরা সেবা করতে পারি। দেখেন ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কি দিচ্ছি আমরা দেখেন, কালার কি, প্রোডাক্টের কালার দেখলে আপনার মন ভরে যাবে যে এত সুন্দর ড্রেস কিভাবে আমরা এক হাজার টাকায় দিচ্ছি আপনাদের। আর ওড়নাগুলো দেখেন কত সুন্দর ওড়না। তো এগুলো একশো পার্সেন্ট কটন, যেহেতু অনেক গরম পড়েছে, এগুলা গরমে কিন্তু পরে খুবই আরামদায়ক হবে। তো যারা নিবেন অর্ডার করবেন। দেখেন এটা হলো নাইরা কাট, অনেকে এই ধরনের ড্রেসগুলো পছন্দ করে, তো এটাও কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এখানে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস বুটিক্সের কাজ করা আছে গলার, এই যেখানে আপনার এগুলো বুটিক্সের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ফুল বডিতে এরকম। আবার এই যে এখানে ফিতা দেওয়া আছে পিছনে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। সাথে ওড়না সালোয়ার দুইটাই আছে, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এগুলো বড় বড় শোরুমে যাবেন পনেরোশো দুই হাজারের নিচে কোথাও পাবেন না। তো এবার